আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আজকে প্রথম পর্বে তোমাদের যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে তার যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো সমাধান করব এবং কোনোটা বুঝিয়ে দেওয়া থাকলে সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা তোমাদের নমুনা প্রশ্নপত্র যে প্রতিটা বিষয়ের হচ্ছে যেগুলো দেওয়া হয়েছে এনসিটিবি থেকে সেগুলো সমাধান দেওয়া শুরু করেছি। আশা করি খুব শীঘ্রই আমরা সবগুলো প্রশ্নের সমাধান দিয়ে দিব। প্রথমে তোমাদের তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার করে রাখি, এটা কিন্তু নমুনা প্রশ্নপত্র যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, তোমাদের পরীক্ষা কিন্তু এটা হুবহু আসবে না। এই ধরনের প্রশ্ন পরীক্ষা যদি আসে সেক্ষেত্রে কীভাবে তোমরা অ্যান্সার করবে তার জন্য হচ্ছে ভিডিওগুলো তৈরি করা। তো আমরা ধাপে ধাপে সবগুলো সমাধান করে দিব। আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশ। এক নম্বরে রয়েছে মেধা, মনন, বুদ্ধি ও সৃজনশীলতা ব্যবহার করে কোনো কিছু তৈরি করাকে কী ধরনের সম্পদ বলে? অপশনগুলো দেখো, অর্থনৈতিক সম্পদ, খনিজ সম্পদ, বুদ্ধিভিত্তিক সম্পদ নাকি প্রাকৃতিক সম্পদ। সঠিক উত্তর হবে গ নম্বরটা, এগুলোকে হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদ বলা হয়। দুই নম্বরে দেখো, একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে অন্য একটি বুদ্ধিভিত্তিক সম্পদ থেকে কিভাবে পৃথক করা যায়? কী কী অপশন রয়েছে? স্বতন্ত্র লোগো, একই রং, একই নাম নাকি একই ধরনের মোড়ক। স্বতন্ত্র লোগো, এটা হচ্ছে সঠিক অ্যান্সার, মানে নিজ নিজ লোগো, ঠিক আছে, প্রত্যেকটা সম্পদের নিজস্ব যে লোগো সেটা হচ্ছে একটা থেকে একটাকে পৃথক করা যায়। তিন নম্বর, নাগরিক সেবায় ডিজিটাল মাধ্যম ব্যবহারের উদ্দেশ্য কোনটি? বিনামূল্যে সেবা প্রদান, সেবা প্রাপ্তি সহজ করা, সরকারের আয় বৃদ্ধি করা নাকি ই কমার্সের প্রসার ঘটানো? সঠিক উত্তর হবে খ নম্বরটা, সেবা প্রাপ্তি সহজ করা, ঠিক আছে। চার নম্বর, ই কমার্সের ক্ষেত্রে কোনটি অবশ্যই প্রয়োজন? ক্রেতা ও বিক্রেতার ব্যাংক অ্যাকাউন্ট, ক্রেতার ডিজিটাল মাধ্যম ব্যবহারের সক্ষমতা, বিক্রেতার ডিজিটাল মাধ্যম ব্যবহারের সক্ষমতা, ক্রেতা ও বিক্রেতা উভয় ডিজিটাল মাধ্যম ব্যবহারের সক্ষমতা। সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, যে ক্রেতা এবং বিক্রেতার ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে এক্ষেত্রে অবশ্যই প্রয়োজন। নিচের অনুচ্ছেদটি পড়ে পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। মিসেস সোহেলি একজন চাকরিজীবী, চলতি মাসের গ্যাস বিল প্রদানের শেষ তারিখ আজ। ব্যস্ততার কারণে তিনি গ্যাস বিল পরিশোধ করতে ভুলে গেছেন। আজ অফিসে বিষয়টি মনে হয় তিনি ইন্টারনেট ব্যবহার করে তার মোবাইলের একটি অ্যাপের মাধ্যমে গ্যাস বিল পরিশোধ করলেন। মিসেস সোহেলি কোন মাধ্যম ব্যবহার করে গ্যাস বিল পরিশোধ করলেন, এটা হচ্ছে প্রশ্ন। অপশনগুলো দেখো, নন ডিজিটাল মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, ডিজিটাল মাধ্যম নাকি সিটিজেন চার্টার। এটা বুঝতেই পারছো, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে তিনি গ্যাস বিল প্রকাশ গ্যাস বিল প্রদান করেছেন। অনেক কিছু হতে পারে, নগদ হতে পারে, বিকাশ হতে পারে, বা এই ধরনের অন্য কোনো ব্যাংকের মাধ্যমে, ব্যাংকের অ্যাপসের মাধ্যমে তিনি প্রকাশ গ্যাস বিল প্রদান করতে পারেন। ছয় নম্বরে আছে মিসেস সোহেলি ব্যবহৃত মাধ্যমটি ব্যক্তির জীবনে কী ধরনের প্রভাব ফেলে? অপশনগুলো লক্ষ্য করো, যোগাযোগ বৃদ্ধি করে, সময় ও অর্থ সাশ্রয় করে, যোগাযোগ প্রযুক্তি জ্ঞান বৃদ্ধি করে নাকি পরনির্ভরশীল করে। সঠিক উত্তর হচ্ছে কি খ নম্বরটা, যে সময় এবং অর্থ সাশ্রয় করে।
সাত নম্বর প্রশ্নটা হচ্ছে, ইমেল লিখে না পাঠিয়ে জমা রাখা যায় কোন অপশনে? ড্রাফট, স্প্যাম, জাঙ্ক নাকি কম্পোজ? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, যে ড্রাফট অপশনে সেটা জমা করে রাখা যায়। আট নম্বরে আছে, ইমেলের সাথে ছবি পাঠাতে চাইলে কোন অপশনে ক্লিক করতে হবে? ইনসার্ট, সাবজেক্ট, বডি নাকি সিসি? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, ইনসার্ট। এখান থেকে হচ্ছে আমরা ছবি বা কোনো পিডিএফ চাইলে পাঠাতে পারি। নয় নম্বর, কোনটি প্রোগ্রামিং ভাষা নয়? পাইথন, পার্ল, স্ক্র্যাচ নাকি পিএইচপি? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, পিএইচপি। বাকি তিনটাই হচ্ছে কি এক্ষেত্রে প্রোগ্রামিং ভাষা। দশ নম্বরে রয়েছে, নিচের কোনটি ই কমার্স সেবার বৈশিষ্ট্য নয়? অপশনগুলো খেয়াল করো। ডিজিটাল মাধ্যম ব্যবহার করা, দ্রুত সেবা পাওয়া, অর্থসাশ্রয়ী প্রক্রিয়া নাকি ব্যয়বহুল প্রক্রিয়া? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, ব্যয়বহুল প্রক্রিয়া, এটা ই কমার্সের কোনো বৈশিষ্ট্য নয়। তারপর এগারো নম্বরে রয়েছে, বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট থেকে অগ্রিম ছুটি নিতে আমরা কি করব? অপশনগুলো হচ্ছে ফোন করব, আবেদনপত্র লিখব, এস এম এস করবো নাকি চিঠি লিখব। অবশ্যই আমরা হচ্ছে আবেদনপত্র বা অ্যাপ্লিকেশন বা দরখাস্ত যেটা বলো সেটা লিখবো, ঠিক আছে। বারো নম্বর, কোনটি আনুষ্ঠানিক যোগাযোগের উদাহরণ? চারটা অপশন রয়েছে, ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন, বন্ধুর সঙ্গে যোগাযোগ, ভাইয়ের সঙ্গে যোগাযোগ নাকি কাছের আত্মীয়র সঙ্গে যোগাযোগ। সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। তেরো নম্বর, ইমেল পাঠাতে টু ঘরে কি লিখতে হয়? প্রাপকের ঠিকানা, প্রেরকের ঠিকানা, ইমেলের বিষয় নাকি ডকুমেন্ট সংযোজন? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, প্রাপকের ঠিকানা, যার কাছে তুমি ইমেল পাঠাবে তার ঠিকানাটা লিখতে হয়। চোদ্দো নাম্বার, নিচের কোনটি দ্বারা প্রসেস বোঝায়? চারটা অপশন রয়েছে, আমাদের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, এই যে চার কোণার যে বক্স রয়েছে এটা দ্বারা হচ্ছে এক্ষেত্রে প্রসেস করা বোঝায়। যে চিত্রের মাধ্যমে কোনো সিস্টেম বা যন্ত্র কীভাবে কাজ করবে তার গতিধারা নির্দেশ করা হয় তাকে কি বলে? অ্যালগোরিদম, ফ্লোচার্ট, ইন্টারপ্রেটর নাকি কম্পাইলার বলে? তাদেরকে হচ্ছে খ নম্বরটা সঠিক উত্তর, তাদেরকে ফ্লোচার্ট বলে, ঠিক আছে। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আগামী পর্বে আমরা হচ্ছে এখানে এক কথায় কিছু প্রশ্নের উত্তর দিতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। এভাবে আমরা ধাপে ধাপে করে তোমাদের প্রতিটা বিষয়ের প্রত্যেকটা নমুনা প্রশ্নের বিভিন্ন যে প্রশ্নগুলো রয়েছে সব কিছু সমাধান করে দিব। শিক্ষার্থীরা, যেহেতু এটা নমুনা প্রশ্ন, আবারও বলছি তোমাদের পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসবে এরকমটা ভাবা বোকামি, কারণ এটা কোনোভাবেই হুবহু ব্যবহার করা যাবে না। এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষা আসে সেক্ষেত্রে অ্যান্সারগুলো কীভাবে করতে হবে সেই ধারণা দেওয়ার জন্য হচ্ছে ভিডিওগুলো আমরা তৈরি করছি। ধীরে ধীরে আমরা সবগুলো বিষয় এভাবে করে নমুনা প্রশ্নপত্রের সমাধান দিয়ে দিব এবং তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন আকারেও কিছু ভিডিও দিব, যেহেতু এখনও হাতে দুই আড়াই মাস সময় রয়েছে। তো শিক্ষার্থীরা, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।